নির্বাহী অফিসার জনাব মুশফিকুর নূর এবং আরো যারা নেতৃবৃন্দ আছেন, বেহেলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, চেয়ারম্যান, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের সরকারে কিন্তু কৃষকের জন্য অনেক কিছু দেওয়ার চেষ্টা করেন। তা আমাদের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ধান কাটার সময়। আমি উপজেলা কৃষি অফিসার হিসেবে আপনাদের কাছে, সবার কাছে আবেদন এবং অনুরোধ রাখবো, বাঁধের দিকে সবাই নজর রাখবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমার ধানটা তোলা। এবছর আবহাওয়াটা একটু বৈরী মনে হচ্ছে, প্রতিনিয়ত মানে দিন ডাকতেছে, আমাদের খুব মানে আতঙ্কিত থাকি সবসময়, কোন সময় না শিলাবৃষ্টি অথবা নদীর পানিও বাড়তেছে। সবার প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই বাঁধের দিকে খেয়াল রাখবেন। বোরো ধান 80 ভাগ পাকলে আপনারা ধান কাটার ব্যবস্থা করবেন। যদি কোনো ধরনের শ্রমিকের সংকট হয়, আপনারা অবশ্যই আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিন্তু আছেন, আপনারা ধান কাটার সময় যদি কোনো শ্রমিকের সংকট হয়, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ যারা আছেন, বিশেষ করে সেনার বেহেলি এবং সেনেরবাগ, ওনাদের দুইটা ইউনিয়ন খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা, আমরা উপজেলা সার্বক্ষণিক মানে সহযোগিতা করব। শ্রমিকের কোনো সংকট হলে বা তাদের বাসস্থানে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হলে অবশ্যই এটা করা লাগবে। যেহেতু আমাদের বোরো ধানের জমিগুলো এই বছর একটু ভিজা, মানে একটু পানি আছে, হয়তো মেশিনগুলো চলতে একটু কষ্ট হইতে পারে। আবার বৃষ্টি হলে মেশিন ধান দিয়া মেশিন কাটাটা হয়তো নাও চলতে পারে, ধান কাটাটা মেশিন দিয়ে আমাদের করাটা কষ্ট হতে পারে। এক্ষেত্রে আমাদের শ্রমিকের আমরা বেশি লাগতে পারে। এক্ষেত্রে আমাদের সবার সহযোগিতা দরকার। আমরা সার্বক্ষণিক আমরা এই কৃষকের পাশে আছি এবং আমাদের সম্পূর্ণ সমস্ত প্রস্তুতি ওকে আছে। আমাদের নবাগত উপজেলা নির্বাহী অফিসার আসছেন, একটু আগে আমরা এটা নিয়ে আলোচনা করছি। আমাদের ধান কাটার মেশিন এবং শ্রমিক যার যেখানে যেটা লাগে কৃষকরা যদি আমাদের জানান এবং জনপ্রতিনিধি যারা আছেন সবাই সহযোগিতার মাধ্যমে আমরা ধানটা সুন্দর করে কাটতে চাই। আমি এই মুহূর্তে বলেন, আপনি বলেন। জনাব মুশফিকুর নূর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
এই ব্যানারটা ঠিক করেন।
ধন্যবাদ। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে আমাদের অত্র উপজেলার অভিভাবক, আমাদের হচ্ছে গিয়ে উপজেলার সম্মানিত এমপি মহোদয় জনাব রঞ্জিত সরকার। স্যারের উপস্থিতিতে আজকে যে উপজেলা কৃষি অফিসে যে আজকে যে আয়োজনটা করেছে ভুট্টা মাড়াই মেশিন, এটা একটা খুবই দরকারি এবং প্রযুক্তিগতভাবে যদি আমরা এগিয়ে থাকতে না পারি, আমরা যদি কৃষককে এই সাপোর্টটা দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের যে এই এত আয়োজন, আমাদের যে কৃষি অফিস থেকে যে এই যে আমাদের যে এতগুলো হেক্টর আবাদ করা হলো, সেটা কিন্তু আসলে কার্যকর হবে না। সেজন্য আমি উপজেলা কৃষি অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনার উপস্থিতিতে আজকে যে এই মেশিনটা আমাদের যারা গ্রুপ ভিত্তিক যে কৃষক সমাজ আছে তাদের কাছে আমরা পৌঁছিয়ে দিব। এবং কৃষি অফিসার উনি বলেছেন, আমরা যেহেতু সামনে একটা ক্রান্তি হয়তো যদি আমাদের সব প্রতিকূল না হয়, হয়তো আমরা সুন্দরভাবে এই উপজেলার ফসলগুলো সংগ্রহ করতে পারবো। তো এটার জন্য একটা অনুরোধ জানিয়েছে। তো আমি চাইবো আপনারা সবাই যারা এখানে উপস্থিত আছেন, জনপ্রতিনিধিবৃন্দ আছেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইবৃন্দ, সকলকে যে আপনারা এই যে সামনে যে ফসল রক্ষা বাঁধের প্রতি একটু বিশেষভাবে নজর রাখবেন এবং আজকে এই যে ভুট্টা মাড়াই মেশিনটা দেওয়া হচ্ছে, এটা যেন যথাযথভাবে ব্যবহার করা হয়, এটা যেন সরকারের এই যে প্রণোদনাগুলো যেন আমরা কৃষকদের কাছে যথাযথভাবে পৌঁছে দিতে পারি, সেটা আমরা নিশ্চিত করতে চাচ্ছি স্যারের উপস্থিতির মাধ্যমে। তো আমি এই মুহূর্তে, স্যার যেহেতু অনেক সময় হয়ে গেছে, তো আপনার কাছে আমি একটু শুনতে চাচ্ছি, আমাদের যারা উপস্থিত আছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন না, যেটা আমরা কার্যক্রমটা শুরু করি।
আজকে জামালগঞ্জ উপজেলা কৃষি অফিস কর্তৃক এই ভুট্টা মেশিন বিতরণ অনুষ্ঠান ইতিমধ্যেই আপনাদের কৃষি অফিসার আমাদের সামনে বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকুন নূর মহোদয়। ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমাদের ইকবাল আল আজাদ উপজেলা চেয়ারম্যান রয়েছেন, আমাদের আওয়ামী লীগের সহ সভাপতি, যিনি দিনরাত পরিশ্রম করেছেন আমার নির্বাচনের সময়, আমাদের জনাব মুকিত চৌধুরী, আমাদের মাঝে চেয়ারম্যান, প্রায় সব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরাই রয়েছেন, কাজল বাবু এবং সুব্রত সামন্ত সরকার, আমাদের বাকিরা হয়তো আসতেছেন, তারা সবাই এখানে উপস্থিত। আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা, আমার মতো আমিও কিন্তু নবাগত অনেকটা, আমারও বয়স খুব বেশি হয় নাই, নির্বাচিত হয়েছে 3 মাস হয়েছে, আমিও অনেকটা নবাগতই। যাই হোক, আপনাদের মাঝে আজকে যে আমরা এই সরকারি প্রণোদনা যেটা কৃষকদের মাঝে, আমাদের ভুট্টা চাষিদের মাঝে আমরা বিতরণ করতে যাচ্ছি, আমাদের সেই উদ্দেশ্য যেমন সরকারের সেই সফলতা যেন আমাদের কাজে লাগে, সেই চেষ্টা আপনারা রাখবেন। আমি 3 দিন যাবৎ আমাদের এই নির্বাচনী এলাকায় ছিলাম। আমি প্রত্যেকটি হাওরের বাঁধে আমি কিন্তু ঘুরে বেরিয়েছি। আমি আপনাকে হয়তো ফোন করি নাই, কিন্তু আমি কয়েকটি জায়গায় আমি দেখেছি কয়েকটি ঝুঁকিপূর্ণ বাঁধ রয়েছে এবং খুব দুর্বল কয়েকটি পিআইসি বাঁধ নির্মিত হয়েছে, যা এখনো শুধুমাত্র মাটি দিয়ে এমনি রাখা রয়েছে। ওই মতলাকান্দির সাইডে, আমি জানি না যে কত নম্বর পিআইসি, আমি ওনাকে ফোন করে বলেছি। এই অবস্থায় আমরা কিন্তু আসলেই খুব ঝুঁকির মধ্যে রয়েছে। দিনের অবস্থাটাও ভালো না। আবহাওয়া অধিদপ্তর যেটা বলেছে যে ঈদের পরে কিন্তু আরেকটু বিপর্যয় আমাদের মাঝে আসতে পারে। তা আমার ইয়েটা হচ্ছে, আমাদের কৃষক ভাইয়েরা যারা আছেন, আমি সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবো।
আপনারাও যেখানে দেখবেন আপনারা ধানের উপযোগী হয়ে এসেছে কাটার, আমরা যে যত দ্রুত পারি সেগুলা যাতে আমরা ফসলটি ঘরে তুলতে পারি, সেই প্রচেষ্টাটা যেন আমাদের থাকে। যেখানে যে সমস্যা রয়েছে, আমাদের প্রশাসন তো রয়েছেই, আমাকে পার্সোনালি আপনারা ফোনে যোগাযোগ করবেন। আমি সবসময় চেষ্টা করব এই ফসল না উঠা পর্যন্ত আমি এই অঞ্চলে অবস্থান করে আপনাদের পাশে থাকার। আমি আর কথা বাড়াতে চাই না। কৃষি অফিসার সহ এখানে যারা কর্মকর্তাবৃন্দ রয়েছেন, প্রত্যেককে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই যে ওনারা কষ্ট করে দীর্ঘদিন আমাকে ফোন করে পরেও সময় নিতে পারেন নাই, আজকে ওনারা আমাকে সুযোগ সময় করে দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং উপস্থিত যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, আমি ওনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের মাঝে কিন্তু অনেকেই আছে হয়তো ফসল করি না, কিন্তু আমাদের অনেক সুযোগ রয়েছে কৃষকদের আমাদের সহযোগিতা করার। আমরা যেন আমাদের মানসিকভাবে আরো বিকশিত হয়ে মানুষের কাজে যেন আমরা লাগতে পারি। আপনারা সবাই প্রস্তুত থাকবেন যেন বিপর্যয় আমরা সবাই মিলে মোকাবেলা করতে পারি। আশা করি উপরওয়ালার উপর বিশ্বাস রেখে এবার কিছু হবে না, তারপরেও আমরা যেন প্রস্তুত থাকি প্রতিটি দুর্যোগে আমাদের মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য নিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গ। আর জননেত্রী শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন, কারণ জননেত্রী শেখ হাসিনা ভালো থাকলে কিন্তু আমরা এদেশের মানুষ আমরা ভালো থাকবো। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।